মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো কঠিন ভাবে বলেন যে সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। মহান আল্লাহ তাআলা এক কথা বারবার বলতেছেন কেন? কারণ আমরা মানুষ, আমরা গাফেল, আমরা উদাসীন, আমরা অকৃতজ্ঞ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, স্বয়ং আমরা মহান রবের কথাই শুনি না, স্বয়ং আমরা মহান রবের কথাই আমরা মানতে চাই না। এই জন্য মহান আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, অবশ্যই অবশ্যই তোমরা আল্লাহকেই ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয় করো। মহান আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তো আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা বলি যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু কেমন ভয়, কেমন ভয় করি? আমি তো একটু পর আসরের সলাতই আদায় করব না, আমার ভিতরে তাহলে ভয়টা কিসের? কোনো ভয় নেই। এগুলো আমরা আমাদের মুখের কথা, আমরা শুধু মুখে বলি আমি ইমানদার, আমার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। আসলে বাস্তবে আমার আপনার ভিতরে কোনো ভয়ই নেই, কোনো পরিবর্তন নেই। এই 2025 সাল চলে যাচ্ছে, ডিসেম্বর মাস চলে যাচ্ছে আর কয়েকটা দিন, এরপরে নতুন একটা বছর আসবে, এরপরে আমাদের জীবনে নতুন কোনো ইমানের জাগরণ এটা থাকবে না। আমরা এই পুরাতন বছরে যা ছিলাম, নতুন বছরে আমরা তাই থাকবো, আমাদের ভিতরে কোনো পরিবর্তন আসবে না। এরকম একটা ইমানদার ব্যক্তি কেন, একটা ইমানদার যুবক কেন, হাজার হাজার যুবককে যদি এরকম ভাবে হত্যা করা হয়, আগুনে নিক্ষেপ করা হয়, তাহলেও আমাদের ইমান, আমাদের ভিতরের যে আত্মা, যে নফস, এটা কখনো জাগ্রত হয় না। কারণ আমরা পাপ করতে করতে আজ নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছি, আমাদের বিবেককে আমরা একদম মেরে ফেলেছি। আমাদের এই বিবেক আজকে জীবিত নেই। এই জন্য এই মৃত জীবনকে, মৃত নফসকে জীবিত করতে হলে একমাত্র রবের দিকেই ফিরে আসতে হবে আর ঈমান গ্রহণ করতে হবে। তারপর মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অবশ্যই অবশ্যই তোমরা ঈমানদার না হয়ে, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা তো প্রত্যেকেই মুসলমান। কোরআন হচ্ছে আমাদের জন্য নাজিল করা হয়েছে। এরপরে মহান আল্লাহ তাআলা এখানে বললেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা তো মুসলমান, তারপর আল্লাহ তাআলা বলতেছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে মুসলমান যে কি জিনিস, মুসলমান যে কিসের নাম, এটা আজ আমরা ভুলে গেছি, আমরা নিজেও জানি না। এই জন্য আমাদেরকে হাদিস অধ্যয়ন করতে হবে, কোরআন বেশি বেশি পড়তে হবে, কোরআনের আয়াতকে আঁকড়ে ধরতে হবে, কোরআনের প্রত্যেকটা শব্দ দেখে দেখে বুঝে বুঝে পড়তে হবে, জীবনে আমল করতে হবে। মহান আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যেই রয়েছে শান্তি।
আমরা যদি আল্লাহর আনুগত্য করতে পারি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে পারি, তাহলেই আমাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। এছাড়া আমরা যদি মানুষকে অন্ধভাবে বিশ্বাস করি, যেই নেতা যেভাবে চলতেছে তাদের পিছে পিছেই আমি যদি আমার জীবন কাটিয়ে দেই, তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। এ থেকে কেউ আমাদেরকে, কোনো নেতা আমাদেরকে বাঁচাতে পারবে না। অতএব সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন আমরা মহান আল্লাহ তাআলার এই আদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন মহান আল্লাহ তাআলা। আমরা এগুলো মেনে চলি। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে আরো বেশি জাগিয়ে দিন, আমাদের নফসকে আমরা যেন নিয়ন্ত্রণে রাখতে পারি, শয়তানের পদাঙ্ক আমরা যেন কখনো অনুসরণ না করি। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সাহায্য আমরা চাই। হে আল্লাহ, আপনি আমাদের ঈমানকে বাড়িয়ে দিন, আমিন। হে আল্লাহ, আমাদের ঈমানকে বাড়িয়ে দিন, আমিন। হে আল্লাহ, আমরা যেন শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি, আমিন। যেই নেতা মিথ্যার সাথে সত্যের মিশ্রণ করে দেয়, সেই নেতার সাথে আমরা যেন না চলি। হে আল্লাহ, যারা সত্য কথা বলে, ইনসাফের কথা বলে, ন্যায়ের কথা বলে, আমরা যেন সেই সকল ইমানদার মানুষের সাথে যেন থাকতে পারি। যাদের ভিতরে ইমান নেই, যাদের ভিতরে নামাজ নেই, যাদের ভিতরে আল্লাহ তাআলার হুকুম নেই, তাদের সাথে আমরা যেন চলাফেরা না করি, তাদেরকে যেন আমরা মন থেকে ত্যাগ করি, এই জীবন থেকে যেন তাদেরকে ত্যাগ করে দেই। যারা অল্প সংখ্যক, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর আনুগত্য করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করে, আমরা যেন তাদের দলে অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।